আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতেছিলে, ভাইয়া ঈদের দিন কিভাবে পড়বো, ঈদের দিন পড়ার একটা রুটিন দেন, ঈদের দিনটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে চাই। তো তোমাদের এত এত মেসেজের ডিমান্ডের ভিত্তিতে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ঈদের দিন পড়ার রুটিন। দেখো কিভাবে করে পড়বা। প্রথমত ঘুম থেকে উঠবা এবং নামাজ কালাম, তারপরে ফজরের নামাজ এবং ফ্রেশ হবা 5টা থেকে 6টা 30-এর মধ্যে। তারপরে সকালের নাস্তাটা করে ফেলবা 6টা 30 থেকে 7টার মধ্যে। তারপরে ঈদের নামাজে যাবা 7টা থেকে 8:30টার মধ্যে, আশা করি নামাজ শেষ হবে সবার বিভিন্ন জায়গায়। তো নামাজটা পড়ে ফেলবা, এরপর এসে পড়াশোনা করবা, ঘন্টা দেড় ঘন্টা খানিক পড়াশোনা করবা। তারপরে এবার ঘোরাঘুরি, সালামি, চাঁদাবাজি যা যা তোমরা করো আর কি, ওইটা করতে যাবা। ঘোরাঘুরি করে এসে দুপুরের দিকে বাসায় এসে আবার লাঞ্চটা করবা। লাঞ্চ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও বন্ধুদের সাথে ঘুরতে বের হবা। ঘোরার পরে সন্ধ্যায় এসে আবার পড়তে বসবা। এরকম যদি তোমাদেরকে কেউ বলে, তারে ধরে পিটাইবা। ঈদের দিন কিসের পড়াশোনা? এই, ঈদের দিন কিসের পড়াশোনা? ঈদের দিন কোনো পড়াশোনা নাই, খালি ঘুরবা, ঘুরবা আর ঘুরবা। বছরে তো একটাই দিন ঈদ, ভালো মতো ঘুরো, কোনো পড়াশোনা নাই। যারা পড়তে বলবে তাদেরকে ধরে পিটাইবা, যারা পড়তে চাও তাদেরকেও পিটাবা। কোনো পড়াশোনা নাই। কিন্তু আছে কি? আছে 25 ব্যাচের 1 to 1 personal মেন্টরশিপে ভর্তি। 25 ব্যাচের 1 to 1 personal মেন্টরশিপে বিস্তারিত ঈদের দিন সন্ধ্যায় MediHour academic and admission গ্রুপে আসতেছে। তোমরা বিস্তারিত দেখে, বিস্তারিত পড়ে ভর্তি হয়ে যাইও। আর ভর্তি হওয়ার জন্য MediHour পেজে নক দিও অথবা আমাকে সরাসরি ইনবক্সে নক দিও। ভর্তি হবা, কিন্তু পড়াশোনা হবে তারপর দিন থেকে। ঈদের দিন কোনো পড়াশোনা নাই। যারা পড়তে চাও প্রত্যেককে ধরে ধরে পিটাইবো। পড়তে চাও আবার, শরম নাই? যাও, এখনো দেখতেছো ভিডিওটা আবার।